হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই যে সকল ভিআরপিরা রয়েছে, অর্থাৎ যারা ভিবিডিসি কাজের সাথে যুক্ত রয়েছে, তাদের আবারও নতুন কাজের অর্ডার চলে এসেছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ আপডেট। সেই নতুন কাজের বিজ্ঞপ্তি পঞ্চায়েত দপ্তর থেকে নোটিফিকেশন আকারে প্রকাশ করে দেওয়া হয়েছে। সেই নতুন কাজ কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে, তার জন্যে পারিশ্রমিক কত, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, যে সকল ভিআরপিরা রয়েছে যারা ভেক্টর বর্ন ডিজিজ অর্থাৎ পতঙ্গবাহিত রোগ নিধনের কাজের সাথে যুক্ত রয়েছে, একদম ডোর টু ডোর গ্রাউন্ড লেভেলে পঞ্চায়েত সংক্রান্ত সমস্ত কাজ করে থাকে, তাদের জন্য আবারও একদম ডোর টু ডোর গিয়ে নতুন কাজের বিজ্ঞপ্তি জারি করেছে পঞ্চায়েত দপ্তর। কি কাজ? যে সকল বেনিফিশিয়ারি রয়েছে যারা বার্ধক্য ভাতার আওতায় মধ্যে রয়েছে, অর্থাৎ বার্ধক্য ভাতা পায়, জয় বাংলা জয় জোহার নয় কিন্তু, যেটা কেন্দ্র সরকারের যে বার্ধক্য ভাতা পেয়ে থাকে যে সকল বেনিফিশিয়ারিরা, তাদের এবার লাইফ সার্টিফিকেট জমা নিতে হবে। আর যেটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে হবে, কোনো রকম কোনো অফলাইন কালেকশন হবে না, অর্থাৎ অনলাইন অ্যাপের মাধ্যমেই হবে সমস্ত কাজ। তার জন্য বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয়েছে। কী কীভাবে হবে সমস্ত প্রসেস সেই বিজ্ঞপ্তিতে উল্লেখ করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে কী কী পারিশ্রমিক দেওয়া হবে সে বিষয়েও মোটামুটি আলোচনা সাপেক্ষে রয়েছে। তো বন্ধুরা, আসুন সেই বিজ্ঞপ্তি ধরে সবিস্তার আলোচনা করা যাক। আমরা সরাসরি সেই বিজ্ঞপ্তি অর্থাৎ নোটিফিকেশনে চলে এসেছি। Panchayat and Rural Development Department NSAP cell, অর্থাৎ রাজ্য সরকারের এবং কেন্দ্র সরকার যৌথভাবে যে ভাতা দিয়ে থাকে, ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম যে ভাতার সংক্রান্ত ডিপার্টমেন্ট, সেখান থেকে 15/5/2025-এ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কি হবে? একটি কি আছে, annual physical verification of existing beneficiary under NSAP financial year হচ্ছে 25-26। একদম অনলাইন অ্যাপের মাধ্যমে তাদের লাইফ সার্টিফিকেট জমা করতে হবে, কোনো রকম অফলাইন কালেকশন হবে না। কি বলছে? As per NSAP guideline, annual physical verification of all existing beneficiary under National Social Assistance Program needs to be taken up once in a year. অর্থাৎ এই বছরকার জন্য যে সকল বেনিফিশিয়ারিরা রয়েছে নতুন পদ্ধতিতে নতুনভাবে তাদের সমস্ত ফিজিক্যাল ভেরিফিকেশন হবে। আর সেটি কিন্তু আধার বেস মোবাইল অ্যাপ্লিকেশন অর্থাৎ ডিজিটাল লাইফ সার্টিফিকেট, যেটি কিন্তু সম্পূর্ণ অনলাইন আকারে হবে। কিন্তু এখানে যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেটি উল্লেখযোগ্য বিষয়, সেখান থেকে কিন্তু মেনশন করে দেওয়া হয়েছে যে 2 থেকে 5 জনের যে মেম্বাররা ভেরিফিকেশন করবে, যে টিম হবে, সেখানে কিন্তু ভিলেজ রিসোর্স পার্সন অর্থাৎ ভিআরপিদের নামও কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে, অর্থাৎ তাদেরকেও এই কাজে যুক্ত রাখতে হবে। আমি এই ভিডিওর মাধ্যমে মোবাইল অ্যাপ্লিকেশন কীভাবে চালাতে হবে সেটি দেখাচ্ছি না, তার কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা অসুবিধা হয়ে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করে নিতে পারবে। কিন্তু ট্রেনিংয়ের যে বিষয় বা মোবাইল অ্যাপটি কীভাবে চালাবো সেটি অবশ্যই পঞ্চায়েত অথবা ব্লক থেকে কিন্তু সেই সকল টিম মেম্বারদের যারা ভেরিফিকেশন করবে তাদের ট্রেনিং দিয়ে দেওয়া হবে একদম হাতে কলমে।
পঞ্চায়েতের কর্মী থেকে সহায়ক থেকে যে সকল ভিআরপিরা থাকবে তারা কি কি ভেরিফিকেশন করবে? Physical verify each and every beneficiary at door step, অর্থাৎ একদম সরজমিনে বাড়িতে গিয়ে সেই বেনিফিশিয়ারি জীবিত অবস্থায় আছে কিনা তার সমস্ত তথ্য খুঁটিনাটি একদম বাড়িতে গিয়ে ডোর টু ডোর গিয়ে জিজ্ঞাসা করতে হবে। তারপর কি করতে হবে? Check eligible as per NSAP guideline at the time of verification, অর্থাৎ এনএসএপি যে গাইডলাইন, যে নিয়ম আছে সেই নিয়ম অনুসারে তিনি যোগ্য কিনা ভাতা পাওয়ার জন্যে সেটিও ভেরিফিকেশন করতে হবে। তারপর verify the prefilled data with supportive document, অর্থাৎ তিনি যে ভাতা পান সেই ভাতা সংক্রান্ত আধার, ভোটার, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এ সমস্ত কিছু কিন্তু তার কাছ থেকে তথ্য সংগ্রহ করতে হবে। তারপর মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেটি কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, এই ছিল ভিআরপিতে যে নতুন কাজ, যে বিজ্ঞপ্তি ইস্যু করা হয়েছে তার খুঁটিনাটি ছুঁয়ে গেলাম, বিষয়টি আলোচনা করলাম। কিন্তু এই সমস্ত তথ্যই অনেক পঞ্চায়েতে কাজ শুরু হয়ে গেছে বা অনেক পঞ্চায়েতে কিন্তু ট্রেনিংও দিয়ে দেওয়া হয়েছে, ব্লকেও ট্রেনিং দিয়ে দেওয়া হয়েছে। এরপরও যদি কিছু অসুবিধা হয় অবশ্যই তোমরা আমাকে প্রশ্ন করতে পারো। কিন্তু যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যার জন্য বারবার প্রশ্ন করা হচ্ছে, প্রশ্ন আসছেও আমাদের কাছে, একটি গুরুত্বপূর্ণ কাজ যার জন্য ভিআরপিদের নাম উল্লেখ করে দেওয়া হয়েছে, ভিআরপিদেরকে মেনশন করে দেওয়া হয়েছে, কিন্তু এর জন্যে কোনো পারিশ্রমিক ধার্য করা হয়নি। যতটুকু আমাদের কাছে খবর আছে, পঞ্চায়েতে যে সকল কর্মী বা সহায়করা যারা টিমের নেতৃত্ব দেবে তাদের জন্যে পারিশ্রমিক ধার্য করা হয়েছে এই কাজের জন্যে। এবার দেখার সেই পারিশ্রমিকের মধ্যে ভিআরপিরা যারা টিম মেম্বার হিসেবে কাজ করবে তাদের কতটা সাহায্য করা হয়, তাদের কতটা পারিশ্রমিক দেওয়া হয়, সেটি এখন দেখার বিষয়। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও VRP সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।